KARABI'S KITCHEN চ্যানেলের সকল বন্ধুদের আমার নমস্কার জানিয়ে চলুন আজকে আমি যে রেসিপি নিয়ে এসেছি দেখাই। এটা হচ্ছে রূপচাঁদ মাছ। রূপচাঁদ মাছ পুকুরের মাছ আর খুব মিষ্টি মাছ, যেটা ভাবে বানালে বেশ টেস্টি রেসিপি হবে। আমি সেই রেসিপিটাই আপনাদের সামনে তুলে ধরেছি। চটজলদি বানিয়ে নিতে পারবেন, অথচ স্বাদে একদম অন্য ধরনের। এর জন্য যেভাবে বানিয়েছি, পুকুরের মাছগুলো নিয়ে নিয়েছি। দেখুন একদম জ্যান্ত মাছ, পুকুরের ধরা। এই মাছগুলো একটু ছাড়াতে হবে, আঁশগুলো খুব ছোট ছোট আর জ্যান্ত মাছের জন্য চকচক করছে। এইভাবে চামচ দিয়ে ছোট ছোট আঁশগুলো একটুখানি ছাড়িয়ে নেব। আমরা তো অনেক রকম মাছ খাই, কিন্তু রূপচাঁদ মাছের টেস্ট প্রচণ্ড সুন্দর আর বেশ মিষ্টি মাছ, আর কাঁটাও কম থাকার জন্য সবার মনে হয় মাছটা একবার যারা খান না খেয়েই দেখতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার আগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা প্রেস করে লাইক আর শেয়ার করে আমার সঙ্গে থাকুন। চলুন মাছগুলো কেটে নিয়েছি, পুরোটা কাটা দেখালাম না, একদম সুন্দর করে ধুয়ে নিয়েছি মাছগুলো আর মাথারগুলো পরিষ্কার করে নিয়েছি। এই মাথার মধ্যে কিন্তু মাছগুলোর বেশ একটু লাল লাল ভাব থাকে। দেখুন জলে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ধুয়ে পেটের মধ্যে সমস্ত কিছু বার করে দিয়েছি, আর গালের মধ্যে এইখানে একটু নাল থাকে, সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবেন। মাছগুলো ভাজতেও সুবিধা হবে নাল ভাবটা চলে গেলে। আবার কোনো কোনো সময় কোনো কোনো মাছে একটু পাক গন্ধ হয়, খাওয়া যায় না, গন্ধের জন্য কেউ খেতে চায় না। সেক্ষেত্রে কড়ার মধ্যে আঙুলের সহ্য হবে এরকম জল গরম করে লবণ আর হলুদ একটু দিয়ে দিন। দেওয়ার পরে এই গরম জলের মধ্যে যে মাছগুলো পাক গন্ধ হবে আস্তে আস্তে এই মাছগুলো একটুখানি ছেড়ে দিন, দিয়ে একটুখানি নাড়িয়ে দিন। জলটা কিন্তু ফোটাবেন না, গ্যাসটা বন্ধ করে দেবেন। দু এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে দেখুন সমস্ত গায়ের এগুলো বেরিয়ে যাচ্ছে। এবার জলটা ঢেলে দিন। এইভাবে করে নিলে পাক গন্ধ একদম চলে যায়, দেখতে পাচ্ছেন। এই জলটা ফেলে দিন। এইবার এই মাছগুলো যেগুলো নিয়েছেন সেগুলো লবণ হলুদ একটুখানি মাখিয়ে নিন, মাখিয়ে দু পাঁচ মিনিট রেখে দিন। এইভাবে রান্না করলেও যেভাবে গন্ধটা আরও থাকবে না, সেভাবেও আমি আপনাদের দেখাচ্ছি। এই টেস্টি মাছগুলো আমি কেটে নিয়েছি, দুটো মাছ আমার দশ পিস মতো হয়েছে। আমি নিয়েছি তিন চামচ সর্ষে আর এক চামচ চার মগজ নিয়েছি। চার মগজ না থাকলে পোস্ত নিয়ে নেবেন। আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো ঝাল অনুযায়ী দেবেন বা কাঁচা লঙ্কা দিয়েই পুরো করতে পারেন। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি একটু ঝাল ঝাল করে রেসিপিটা করার জন্য, তেতো না হওয়ার জন্য একটুখানি লবণ যোগ করলাম। আর একটা লেবু, লেবুটা ভালো করে আমি দিয়ে দিলাম। লেবুর দানাগুলো দেখছেন একটু পড়ে গেছে, আস্তে আস্তে একটা চামচ দিয়ে লেবুর দানাগুলো ফেলে দিন। ইচ্ছা হলে রসটা আলাদা করেই বার করে নিতে পারেন। আমার হাতে টাইম একটু কম থাকার জন্য আমি এটা করতে পারিনি। যাই হোক, এবার বেটে নিন। অন্যদিকে কড়ায় তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার সমস্ত মাছগুলো আস্তে ধীরে ছেড়ে দিন। অল্প অল্প করে মাছগুলো ভেজে নিন। কড়াটাও ভালো করে গরম করার সঙ্গে তেলটাও গরম করবেন, তাহলে কিন্তু মাছগুলো আটকাবে না। ধীরে ধীরে সমস্ত মাছগুলো তুলে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিন। বেশ কড়া করে মাছগুলো ভাজবেন। এইভাবে সমস্ত মাছ যেগুলো আমি অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে নিলাম। ততক্ষণে মশলাটা মিক্সিতে আমি বেটে নিয়েছি। বাকি মাছগুলো আমি সমস্ত ভেজে রেডি করে নিয়েছি। কড়ার মধ্যে যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে অল্প একটুখানি সর্ষের তেল যোগ করলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই বেশি টেস্টি হয়। আপনারা ইচ্ছা হলে সাদা তেল করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা আর আমার ভাজা রসুন ছিল পাঁচটা, সেগুলো যোগ করে দিলাম। আপনারা না থাকলে রসুন কুচিয়ে পাঁচটা যোগ করে ভেজে নেবেন। এইভাবে বেশ রসুনটা ভাজা ভাজা করে যোগ করে দিন। এক মুঠো পেঁয়াজ, আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে যোগ করে দিয়েছি। এইবার পেঁয়াজটা দেখছেন এরকম লাল লাল করে ভেজে রেডি করে নিন। মাছ তো সবাই খায়, নানা রকম মাছের সমস্যা থাকে, সেক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন করলেই খাওয়া যায়। এইবার সর্ষে বাটাটা যেটা করেছি সেটা ঢেলে দিলাম। আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে এবার এর মধ্যে আর একটুখানি হলুদ যোগ করে দিলাম। হলুদটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। লঙ্কা শুকনো বাটার জন্য কিন্তু কালারটা এইরকম চলে এসেছে। ইচ্ছা হলে আপনারা টমেটো দিতে পারেন, কিন্তু গরমের সময় সব সময় টমেটো না দিয়ে হালকাভাবে এরকম করেও খেয়ে দেখতে পারেন। আর একটুখানি জল মশলা ধোয়া যোগ করে দিলাম। এইভাবে গ্রেভিটা এবার ফুটতে দিন। ফুটতে ফুটতে বেশিক্ষণ কিন্তু সর্ষে বাটা হতে সময় লাগে না, ফুটে উঠলেই যোগ করে দিন ভাজা মাছগুলো। ঠিক এরকম কড়াভাবে ভাজা মাছগুলোই নেবেন আর মিশিয়ে দিন সর্ষে বাটার সঙ্গে। সর্ষে বাটা গাঢ় করে করতে পারেন, কিন্তু এই ঝোলটা পাতলা করে রান্না করলেই বেশি টেস্টি হয়। এইবার মাছগুলো দেওয়ার পরে আস্তে ধীরে একটুখানি ফুটতে দিন, যেহেতু অনেক সময় পাক গন্ধ থাকে। দুটো তেজপাতা যোগ করুন। আর সর্ষে বাটা খেতে যদি অম্বল মনে হয় একটুখানি আম যোগ করতে পারেন বা আরেকটু লেবু যোগ করে দিতে পারেন। আম না থাকলে আমচুরও যোগ করে দিতে পারেন। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আস্তে করে ফুটতে দিন। ধীরে ধীরে ফুটে উঠলে গ্রেভিটা মাছের মধ্যে প্রবেশ করবে। টেস্ট অনুযায়ী লবণ যোগ করুন। যদি মিষ্টি খেতে চান সামান্য একটুখানি চিনি দিতে পারেন, আমি চিনি যোগ করিনি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি চাপাটা দিয়ে দিন মশলাটা ভেতরে প্রবেশ করবার জন্য। ব্যাস ফুটে গেছে, দেখতে পাচ্ছেন গ্রেভিটাও কীরকম চলে এসছে। ভালোভাবে সমস্ত কিছু নাড়িয়ে দেওয়ার পরে অবশেষে আমি একটুখানি গরম মশলা যোগ করলাম। এই স্মেলটা যাওয়ার জন্য আর একটু সর্ষের তেল কাঁচা যোগ করে দিলাম। এমনি মাছেও ভালোভাবে আপনি এইভাবে রান্না করতে পারেন। টেস্ট বদলাতে নানা রকম মাছ খাই, কিন্তু এক একটা মাছের এক একটা রেসিপি বেশি ভালো হয়। এই মাছটা কিন্তু তেলাক্ত, এইভাবে খেলে একটুখানি মাছের তেলাক্ত ভাবটাও কমে যায়। সুতরাং রেডি হয়ে গেল আমার মাছের কারিটা। বন্ধুরা করে ফেলুন, কেমন হয়েছে জানান। গরম ভাতের সঙ্গে এই রেসিপির তুলনা হয় না। আমি গরম ভাত আর একটা মাছের পিস নিয়ে নিয়েছি।
দেখুন, ভালো লাগলে আমার সঙ্গে থাকুন, লাইক আর সাবস্ক্রাইবটা করা খুবই জরুরি। প্লিজ বন্ধু হয়ে পাশে থাকার, পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। এইবার এইভাবে মাছের তরকারিটা খেয়ে নিলেই হলো। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।